আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের দুনিয়া কিতাব, তিন হাজার বছর প্রাচীন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত। এই প্রাচীন কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, সকলে এই কিতাবটি অর্ডার করতে পারবেন, ঠিক আছে? বহু প্রাচীন একটি কিতাব। এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, প্রেমে পাগল করা, যে কোনো নারী পুরুষকে বশীভূত করা, বশীভূত করে বিবাহ করার আমল এবং তদবির, জিন সাধনা করা, দোকানে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করা, অন্যের মনের খবর বলে দেওয়ার মন্ত্র, সকল ধরনের নকশার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এই প্রাচীন কিতাবটি ভারত থেকে সংরক্ষণ করা হয়েছে। এই কিতাবের মধ্যে আপনি কী কী কাজ পান আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন কালো জাদু থেকে রক্ষা পাওয়ার উপায় এবং তদবির, সতীনকে বিতাড়িত করার মাধুরী, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করার তাবিজ, চাকরি হওয়ার পরীক্ষিত তদবির। এরপরে পেয়ে যাচ্ছেন সর্বকাজের সিদ্ধি লাভ করার তদবির, বশীকরণ করার তদবির, নিজের মালিক বা কফিলকে বশীকরণ করা, দোকানে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করা, এক ঘন্টার মধ্যে কাউকে কালো জাদুর মাধ্যমে বশীকরণ করা, প্রেমিক প্রেমিকাকে বিয়েতে রাজি করানো, সর্বকাজ সিদ্ধি এবং আশ্চর্য হওয়ার তদবির, মাত্র আট ঘন্টার মধ্যে মানুষ তাড়ানোর উপায়। এরপরে পেয়ে যাচ্ছেন ছবি দিয়ে বশীকরণ, ঝগড়া লাগানোর নকশা এবং তাবিজ। ছবি দিয়ে বশীকরণ করতে পারবেন, নারী পুরুষ বশীকরণ, একটি কবুতর দিয়ে বিচ্ছেদ করার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।